দামি দামি মেশিন দিয়ে তো আর স্বাস্থ্যখাতে উন্নত করা যায় না। স্বাস্থ্যখাতে উন্নত করতে হলে হচ্ছে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিতে হবে। আর আমরা আজকে এই দাবি নিয়ে আসছি যে দেশের জন্য উন্নতির জন্য যাতে হচ্ছে ভুয়া নার্সদের, রেজিস্টার বিহীন নার্সদের বাতিল করা হয় এবং যোগ্য নার্সকে নিয়োগ দেওয়া হয়। ভুয়া বাংলাদেশে এখন অহরহ নার্স আছে।
অনেক
প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলোতে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে গেলেই হচ্ছে দেখা যায় হচ্ছে যারা ম্যাক্সিমাম ভুয়া নার্স আছে তারা হচ্ছে ম্যাট্রিক পাস করে, তারা হচ্ছে ম্যাট্রিক পাস 6 মাসে ইন্টার্নি করলে বিএনএমসির আন্ডারে না, ওরা হচ্ছে বিএনএমসির আন্ডারে রেজিস্টার না হওয়া সত্ত্বেও তারা হচ্ছে হসপিটালে নিয়োগ পায়, হসপিটালে যাচ্ছে। এটা হচ্ছে যখন দেখা গেছে মানুষের পেশেন্ট যায়, পেশেন্ট গিয়ে হচ্ছে পেশেন্ট গিয়ে হচ্ছে আনফরচুনেট মারা যায় তাদের হাতে। কিন্তু এখন এটা হচ্ছে নাম দেওয়া হয় কাদের, যে নার্সদের জন্য হচ্ছে, অযোগ্য নার্সদের জন্য হচ্ছে পেশেন্ট মারা গেছে। এটা তো আমাদের দেশের জন্য হচ্ছে একটা বড় বড় হুমকি স্বরূপ, এটা স্বাস্থ্য খাতের জন্য বড় হুমকি স্বরূপ। যদি দেশের উন্নত করতে হয় আগে হচ্ছে ভুয়া নার্স হটাতে হবে, যোগ্য নার্সদের যোগ্য জায়গায় দিতে হবে।
এবং ভাইয়া ওদের জন্য আমরা হচ্ছে যোগ্য জায়গায় বসতে পারি না। দেখা যাইতেছে যে অনেকে হচ্ছে রেজিস্টার্ড নার্স আছেন, কিন্তু ভুয়া নার্সরা হচ্ছে বিভিন্ন জায়গায় ওরা হচ্ছে জায়গা দখল করে আছে। আমাদের হচ্ছে আমরা চাইলে পরে হচ্ছে আমাদের 10,000 টাকার অফার করা হয় যে আপনারা 10,000 টাকা ঢুকবেন, কিন্তু আমরা কেন ঢুকবো? আমরা বাপ মার 4-5 লাখ টাকা নষ্ট করে এই জায়গার মধ্যে আমরা আসছি। এই জায়গার মধ্যে আমাদের তো যোগ্য জায়গা দিতে হবে। আমাদের কেন বঞ্চিত করা হচ্ছে? আমরা এটার যোগ্য জবাব চাই। আমরা ভুয়া নার্স নির্মূল করতে চাই। এটা না হলে আমাদের প্রফেশনের কোনো উন্নতি হবে না। এবং আমরা আমাদের পেশাটাকে ডিগ্রি সমমান করতে চাই। আমরা যারা হচ্ছে ডিপ্লোমা ইন সায়েন্স অ্যান্ড midwifery আছি, ওনারা হচ্ছে আমরা এইচএসসি পাস করে আমরা আসছি এই জায়গার মধ্যে। কিন্তু দেখা যায় যে আমরা 3 বছর কোর্স করার পরে, ইন্টার্নি করার পরে
4 বছর লেগে যায় আমাদের।
4 বছর লেগে যায়, তখন আমাদের এইচএসসি সমমানই দেওয়া হয়। তাহলে আমাদের ডিগ্রি সমান কেন দেওয়া হয় না? আমাদের তো মূল্য নাই, আমাদের তো এটার মূল্য নাই।
তাহলে তো আমরা পারতাম অনার্স কমপ্লিট।
আমরা তো হচ্ছে পাপে কষ্ট লাগে, আমরা তো হচ্ছে বাপ মাকে কি জবাব দিব, আমরা আব্বু আম্মুকে কি জবাব দেবো? আমরা কি দিতে পারবো? কোনো জবাবই তো দিতে পারবো না। এই জন্য আমরা চাই যে ভুয়া নার্স নির্মূল করতে হবে, আমাদের কারিগরকে ভুয়া নার্সের পিছনে থেকে হটাতে হবে এবং আমাদের ডিগ্রি সমমান দিতে হবে। আমরা চাই নার্সিং পেশার মর্যাদা হোক। দেখা যায় হসপিটাল গেলে পর দেখা যায় অনেক পেশেন্ট মারা যেতেছে, অনেক বিভিন্ন ফেসবুক পোস্টে দেখা যায় যে অমুক নার্সের হাতে অমুক পেশেন্ট মারা গেছে, কিন্তু আমরা সাধারণ জনগণ বুঝি না যে ওরা কি আসলে রেজিস্টার্ড নার্স। এবং অনেকে হচ্ছে ফেসবুক পোস্টের মধ্যে আমরা বিভিন্ন পোস্ট দিলে পর কারিগরি পেতে অনেকে বলেন যে ওনারা হচ্ছে যোগ্য, ওনারা হচ্ছে 4 বছর কোর্স করে কি করছেন। তা আপনারা যদি ভুয়া নার্স, আপনারা যদি এতই যোগ্য হন তাহলে আমাদের বিএনএমসি থেকে আমাদের সার্টিফিকেট নেন কেন? আপনারা হচ্ছে আপনাদের কারিগরি অফিস থেকে নেন।
বিএসসি যারা দিয়ে নার্স হই, তারপর হচ্ছে আমরা যারা ডিপ্লোমা দিয়ে নার্স হচ্ছি, পারে হচ্ছে মিডিওফারি যারা নার্স আছে। আর আমাদের দাবিটা হচ্ছে ওরা মেট্রিক পাস করে 6 মাসের একটা কোর্স করে ওরা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে জব পায়। এখন আমাদের কথা হচ্ছে কি যে আমরা হচ্ছে 4 বছর পড়াশোনা করতেছি, ডিপ্লোমারা 3 বছর পড়াশোনা করতেছে। শুধু 4 বছর পড়াশোনা করে আমরা কিন্তু জব পাই না, আমাদের এটার জন্য আলাদা করে আবার হচ্ছে পরীক্ষা দিতে হয়, আমাদের পরীক্ষা দিতে হয়। ইভেন এই আপনারা জানেন যে এই পরীক্ষা হচ্ছে দুইবার দিতে পারবে, একটা স্টুডেন্ট দুইবার দিতে পারবে। যদি দুইবার সে অ্যালাউ না হয় তাহলে তাকে কিন্তু আবার পরীক্ষা পড়াশোনা করতে হবে। তো সেই ক্ষেত্রে এতটা ইয়া করে আমরা পড়াশোনা করতেছি, হ্যাঁ আমরা এত কিছু মানে এত পদক্ষেপ পার করে আমরা যে নার্স হচ্ছি, মানে দিন শেষে আমাদের বেনিফিটটা কি আসতেছে যে আমরা তাদের সাথে মানে তাদের মর্যাদা আর আমাদের মর্যাদা এক হয়ে যাচ্ছে। তারা হচ্ছে এসএসসি পাস করে 6 মাস কোর্স করে নার্স হয়ে যাচ্ছে, আর আমরা এখানে 4 বছর পড়াশোনা করেও আমরা এখানে 4 বছর পরেও আমরা হচ্ছে আবার রেজিস্ট্রেশন পরীক্ষা দিয়েও আমরা নার্স হইতে পারতেছি না। তার চেয়ে বড় কথা, আমরা যারা প্রাইভেট প্রতিষ্ঠান থেকে নার্সিং করতেছি তাদের মিনিমাম সর্বোচ্চ খরচ হলো 8 থেকে 10 লাখ টাকা খরচ হচ্ছে। 8 থেকে 10 লাখ টাকা খরচ করার পর আমাদের স্যালারি আসে 10 থেকে 13 হাজার টাকা, যেটা একদমই আশাপ্রাপ্ত না। তাহলে আমরা কোথায় যাব? আমরা নার্সরা কোথায় যাব? আর এই দেশে নার্সের অবস্থা খুবই ভয়াবহ, তাদের মানে সম্মান খুবই একদম নিম্ন স্তরে রাখা হয়। যেমন ধরেন আমি একজন নার্স, আমি যদি আজকে কাউকে পরিচয় দেই যে আমি একজন নার্স, ও তুমি তো নার্স, মানে আমাদের মানে হচ্ছে সম্মানটাই অনেক নিচে চলে গেছে শুধুমাত্র এই ভুয়া নার্সের জন্য, কারণ তারা ভুয়া ট্রিটমেন্ট করতেছে। তাদের ভুয়া ট্রিটমেন্টের জন্য আমাদের আজকে বদনাম হচ্ছে যে আমরা এই জন্য হচ্ছে দায়ী। আসলে দায়ী কারা? আমরা না তারা, যারা হচ্ছে যাদের কোনো সার্টিফিকেট নাই, কোনো কিছু নাই তারা।